আলাইকুম। Akhi burqa house আপনাদের জন্য আবারও চলে এসেছে দুই হাজার পঁচিশের নতুন কালেকশন নিয়ে। দুবাই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্স এর মধ্যে চমৎকার নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোনের ওয়ার্ক করা এই পার্টি বোরকা দেখতে পাচ্ছেন। প্রিমিয়াম একটা আউটলুকে প্রোডাক্টটা পাবেন। আমার হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, ডিপ কলিজা কালার, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন প্লাস হচ্ছে সেম ফেব্রিক্স এর হিজাব সহ প্রত্যেকটার কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। জাফলং ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, যেটা হালকা একটু ক্র্যাপ করা, খুবই গ্লেজি একটা আউটলুক এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আয়রন করতে হবে না এটাকে। বডির এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন থাকছে। বডি ফিটিং এর জন্য দেখতে পাচ্ছেন চমৎকার কালার ম্যাচিং করে হচ্ছে টার্সেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসও কিন্তু একদমই সেম, দেখতে পাচ্ছেন স্লিভসও স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। প্রত্যেকটার সাথে সেম দুবাই জাফলং ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক, ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, লাক্স কালারটা পেয়ে যাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। একদমই ডিটেলস সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে ইউনিক কালারটা, দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা খুবই চমৎকার, মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত একদম সেম ফিনিশিং এ প্রোডাক্টটা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর। হিজাব সহ প্রোডাক্টের প্রাইস অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন চাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ওয়ার্কের একটি পার্টি বোরকা পার্টি ফেব্রিক্সের, তারা কিন্তু এটাকে ইজিলি পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুকে প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো। হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনের আরো একটি ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ থাকবে, যেটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটা খুবই ইউনিক কালার চলে এসেছে আমাদের আউটলেটে। এখানে আপনারা ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারের শেরওয়ানি স্টাইলের এমব্রয়ডারি পেয়ে যাবেন কালার কম্বিনেশনে, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও একদমই সেম সেম ডিটেলসে, স্লিভসও কিন্তু চমৎকার কালারফুল কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে সেম দুবাই ঝুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। ওড়না হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন হিজাব সহ তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার বাকি ইউনিক কালারগুলো। বেবি পিঙ্ক দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার, বেবি পিঙ্ক কালারটা যারা একটু লাইট কালার বা ইউনিক কালার পছন্দ করেন ইজিলি পারচেস করতে পারেন। খুবই চমৎকার কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক, শুধুমাত্র এমব্রয়ডারি, এখানে কোনো প্রকার মাত্র নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি পার্টি বোরকা হিজাব সহ প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, ব্ল্যাক কালারটা কিন্তু তিনটা লাইনে হচ্ছে ফ্রন্ট সাইড আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কের, প্লাস হচ্ছে স্লিভস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা, চমৎকার একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, স্লিভসের ডিটেলস একদমই সেম, স্লিভসও কিন্তু কালারফুল এই কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রত্যেকটা কালারে তিনটা করে size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে ঘরে বসেই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।